হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি যে সবাই অনেক ভালো আছেন। তো শুরুতেই যদি পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করি তাহলে মনে হয় ভিডিওটা দেখতে আপনাদের জন্য অনেক হেল্পফুল বা একটু আগ্রহীজনক হবে। তো শুরুতেই দেখেন যে আমাদের ইউজাররা কিন্তু প্রতিনিয়ত ছোট বড় বলেন যাই বলেন একটু কোপ দিতেছে। এখানে যদি পেমেন্ট প্রুফ, প্রতিদিনের পেমেন্ট প্রুফটা আছে, এটা গতকালকে, এইগুলো উপরে দিয়ে যে প্রত্যেক দিনে ছোটো খাটো কিছু না কিছু পেমেন্ট তাদের জন্য আসে। তো এইগুলা কিন্তু তারা দৈনিক ইনকাম করছে, দৈনিক ইনকাম করে আমি তাদেরকে পেমেন্ট দিতেছি। এখন বলতে পারেন যে এটা কিসের কাজ, এটা আগের কাজই, হোয়াটসঅ্যাপ সেলিংয়ের কাজ। তো আপনারা অনেকেই জানেন যে ডাব্লিউএস ওটিপি বট যেটা ছিল সেইখানে কিন্তু এখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সেল করা যাচ্ছে না, বা সেখানে বলতে পারেন যে ফ্রেশ নাম্বার পাওয়া না যাওয়ার কারণে ডাব্লিউএস ওটিপিতে তারা নাম্বারগুলো নেয় না, অলরেডি রেজিস্টার্ড নাম্বারগুলো দেখায়। সো এটার জন্য বাইরে সাইট আছে যেখানে আমরা হোয়াটসঅ্যাপ সেল করে থাকি, এজেন্সিপ আমাদের আছে। আপনারা এইখানে হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেখানে সেল করবেন, ডেলি পেমেন্ট ডেলি পেয়ে যাবেন। এখন কিভাবে কাজ করবেন এটা নিয়ে অনেকে হতাশা যে আমরা তো সেকেন্ড লাইনে কাজ করতে পারতেছি না বা আমাদের এরকম প্রবলেম। তো এর জন্য এটা এ টু জেড একটা ফুল একটা ভিডিও মেক করা আর কি। তো মেক করার কোনো প্রয়োজন ছিল না, আগে যারা কাজ করে তারা জানে যে এখানে কিভাবে কাজ করতে হয়, এখানে তাদের ফুললি গাইড আছে। তারপরে যারা এখানে নতুন এই সেক্টরে যা বা আগে কখনো কাজ করে তাদের জন্য এই ভিডিওটা মেক করা। তাই এটা কিন্তু পুরাতনের জন্য না, যারা নতুন আছে একমাত্র তাদের জন্য। তাই আপনারা এটা মনোযোগ সহকারে দেখবেন যে আমি ফুললি সেট আপটা বলে দেবো যে এ টু জেড কীভাবে কাজ করলে আপনি সব কিছু করবেন। তো এই নিয়ে আজকের ভিডিও। তো এখন কথা হচ্ছে আপনাদের যে সেকেন্ড লাইন বা টেক্সট নাওটা আছে এর জন্য মাস্ট বি আপনাদের জন্য একটা ভালো মানের আইপি লাগবে। তো আমি আইপির দুইটা সাইট দিয়ে দিব, ডিসক্রিপশনে চেক করলে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন। তো পোস্টের লিঙ্কে দেখবেন যে এখানে আইপি প্রক্সি বাই সাইট এবং বট দেওয়া আছে। তো এইগুলো সাইট থেকে আপনারা ইজিলি অনেক কম প্রাইসে আইপি প্রক্সি বাই করতে পারেন। উপরেরটা হলো যে প্রক্সিপোর্ট ডট নেট, এটা এটা অনেকেই পরিচিত যারা আগে আমাদের সাথে কাজ করছে। আর নিচেটা হলো রিয়েল প্রক্সি, এটা টেলিগ্রাম বট। দুইটাই অনেক ভালো আইপি প্রোভাইড করে। যেমন উপরের প্রক্সিপোর্ট থেকে আপনার ইউএসআর আইপিগুলো নিতে পারেন, সেটা অনেক ভালো কাজ করে। আর নিচে রিয়েল প্রক্সি, এখানে কানাডান আইপিগুলো নিতে পারেন, এখানে কানাডান আইপিগুলো বেস্ট সার্ভিস দিয়ে থাকে। আর উপরে দেখলে এখানে আমাদের ফুললি কী কী কন্টেন্ট, আপনারা চাইলে বাংলাদেশে বা আদার্স যে কোনো দেশের নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ সেল করতে পারবেন। এটা নিয়ে আর কি ফুল ভিডিও। এখন চলেন কিভাবে মূল ভিডিও শুরু, কিভাবে আপনারা এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো করবেন। তো তার আগে আরেকটু ছোট্ট করা, যারা আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেল আর ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা কাইন্ডলি আপনাদের টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যাতে করে আপনাদের সবসময় পাশে থাকতে পারি। আর রিসেন্টলি হয়তো আপনারা জানেন যে আমি কিন্তু একটা এয়ারড্রপ চ্যানেল এর আপডেট দেওয়া শুরু করছি, যেখান থেকে মনে করেন আমরা এয়ারড্রপের যেই এই টেস্টনেট বা মেইননেটের অফারগুলো শেয়ার করবো, আপনার চাইলে এখানেও জয়েন করতে থাক জয়েন থাকতে পারেন। তো let's get the video. তো আমি আপনাদের যেহেতু শুরু থেকেই বলছি যে আমি এ টু জেড সব কিছু দেখাই দেবো যে কীভাবে শিল্টার সেট আপ করবেন, কীভাবে সেটিংগুলো করবেন। তো ভিডিওটা একটু লং হবে, আপনার ধৈর্য সহকারে দেখবেন। ফার্স্ট অফ অল আপনার শিল্টারটা শিল্টার বা আইসল্যান্ড আছে এটা সেট আপ করে নেবেন। তো আমি এটা সেট আপ করে নিই।
তো সেট আপ করার জন্য একটু টাইম লাগতে পারে, তাই আমি জাস্ট শেল্টারটা ক্রিয়েট করে আপনাদের সামনে আসতেছি। যে শেল্টার সেট আপটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। I mean I mean shelter যে যে এখানে ওয়ার্ক প্রোফাইল সেট আপ করা লাগে এটা কমপ্লিট। এখন চলেন এই ওয়ার্ক প্রোফাইল থেকে কী কী আমরা ইনপুট করবো আর কী কী সেটিং করবো সেটা দেখে নেই। ফার্স্ট অফ অল আমি এখান থেকে সেকেন্ড লাইনটা আমি ইনপুট করি। তার আগে আরেকটা কথা বললেন, এটা ইনপুট হতে থাক, মানে যারা শেল্টার বা প্লে স্টোরে সার্চ দিলে কিন্তু আপনারা শেল্টারটা পাবেন না, এই জন্য আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন অথবা আমরা আমাদের ওই অ্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনার শেল্টারটা ডাউনলোড করে নেবেন। তো শেল্টার ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা সেকেন্ড লাইন হোয়াটসঅ্যাপ এইগুলো সেখানে ইনপুট করে নেবেন। আর আপনারা মেন ফোনের ভিতরেও সেকেন্ড লাইন টেক্সট নাওটা রাইখা দেবেন, তাহলে মনে করেন অনেক ফাস্টলি আপনার ইনপুটটা হয়ে যাবে। নাহলে দেখা যাবে যদি সেখান থেকে যদি প্লে স্টোরে আপডেট চাই তাহলে আপডেট দিতেও একটা অনেক টাইম লাগবে। তার জন্য আপনারা এইখান থেকে সেকেন্ড লাইন টেক্সট নাও এই দুইটা নিয়ে যান, নিয়ে গেলে আপনার হবে। তো আমি এই দুইটা আমার ওয়ার্ক প্রোফাইলে নিয়ে এসে আমি সেখান থেকে আবার কন্টিনিউ করতেছি। সেকেন্ড লাইন আর টেক্সট নাওটা ইনপুট করা শেষ। আমি যদি আমার ওয়ার্ক প্রোফাইলে দেখাই তাহলে দেখবে যে এখানে সেকেন্ড লাইনটা আসছে, এই সেকেন্ড লাইনটা আসছে আর টেক্সট নাওটা একটু পরে চলে আসবে, মেবি এটা নেটওয়ার্ক ইস্যু। তো আমি তোমাদেরকে বিভিন্ন জায়গায় স্কিপ করে দেখাইতেছি বা পোস্ট করে দেখাইতেছি, এই কারণে তোমরা ভাববা না যে আমি এখান থেকে মেইন পয়েন্টগুলো বাদ দিতেছি, যেগুলো প্রয়োজন নাই আর কি, যেমন কোনো অ্যাপ ডাউনলোড হওয়া বা কোনো কিছু একটু লোডিং নেওয়া, সেগুলো আমি স্কিপ করতেছি। মেইন পয়েন্ট আমি একটা স্কিপ করতেছি না, তাই তোমরা যেন বিরক্ত না হয় তার জন্য আর কি এরকমটি করা। চলো এখন চলো যে ফোনের যে সেটিংগুলো আছে যেগুলো আমাদের মাস্ট বি করতে হবে সেগুলো আমি দেখে নিই। তাহলে আমি ফোনের সেটিংয়ে চলে যাই। ফোনের সেটিংয়ে চলে আসার পরে তুমি এখান থেকে সরাসরি প্রথমেই চলে যাবে, এই যে গুগল নামে একটা অপশন আছে, এই যে গুগল, গুগল অপশনে চলে যাবা। গুগল অপশনে আসার পরে এখানে দুইটা অপশন পাবা, পার্সোনাল ওয়ার্ক। আমরা প্রথমে পার্সোনালটা সেট আপ করে নেব। পার্সোনালের উপর ক্লিক করলে তোমরা এরকম একটা ইন্টারফেসে আসবা। আসার পরে এইখান থেকে তোমরা দেখবে যে ফাইন্ড my device আছে, এই ফাইন্ড my ডিভাইসের উপর একটা ক্লিক দিয়ে এই ফাইন্ড my ডিভাইসটা বন্ধ করে দিবা। আমি এখান থেকে বন্ধ করে দিই, বন্ধ হয়ে গেল। তারপরে এখান থেকে অটোফিল পাবা, অটোফিলের উপর ক্লিক করে এই অটোফিলটাও তুমি বন্ধ করে দিবা। এইখান থেকে যে সেটিংগুলো আছে এইগুলো বন্ধ করে দেবে, দুইটা কমপ্লিট। এখন আবার আমরা ব্যাক চলে এসে গুগলের উপর ক্লিক দিয়ে ওয়ার্ক প্রোফাইলের এখন সেট আপ করবো। তো আমাদের যেহেতু ওয়ার্ক প্রোফাইলে কোনো গুগল অ্যাড করা নাই, এর জন্য ফাইন্ড my ডিভাইসটা আসবে না, পরবর্তীতে জিমেলটা অ্যাড করলে সেখান থেকে চলে আসবে। তো এখান থেকে অটো ফিল অপশনটা পাবা, এই ফোন নাম্বার ভেরিফিকেশনটা পাবা, এই দুটো বন্ধ করে দেবে। তো অটো ফিলের উপর ক্লিক দিয়ে আমরা অটো ফিলটা বন্ধ করে দিলাম, ফোন নাম্বার শেয়ারিংয়ের উপর ফোন নাম্বারটা বন্ধ করে দিলাম, আর এইগুলো মেবি এখানে বন্ধই থাকবে। তো এখানে আর কিছু নাই, এখানে আরেকটা আসার কথা ফাইন্ড my device, সেটা এখন আসে নাই। তো এটা হলো আমাদের মেন কাজ। তারপরে আমরা এখান থেকে চলে যাব, এই যে লোকেশন যে অপশনটা আছে আমরা লোকেশন অপশনে চলে যাব। লোকেশন অপশনে আসার পর এইখান থেকে তুমি দেখবা যে তোমার এইখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখবে যে এটা কিন্তু ওয়ার্ক প্রোফাইলের সেটিং।
আমি একটু যদি দেখাই, এই যে লোকেশন, লোকেশনের উপর ক্লিক দিলে এখানে দেখবে যে ইমার্জেন্সি লোকেশন আছে, এই যে ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, এটার উপর ক্লিক দিয়ে এটা বন্ধ করে দিবে। তারপরে এখান থেকে মেবি সবগুলো বন্ধই থাকবে। তারপরে উপরের দিকে কোনোটা চালু থাকলে এই যে emergency alert, emergency location service, পরে লোকেশন, এইগুলো যদি থাকে বন্ধ করে দেবা। তারপরে এইখানে আরেকটা আছে অ্যাপ লোকেশন অ্যাক্সেস, তো এটার উপরে একটা ক্লিক দিলে তোমার ফোনে যে অ্যাপগুলো লোকেশন অ্যাক্সেস নিয়ে আসে সেইগুলো তুমি এখানে দেখতে পারবা। তুমি কাইন্ডলি সেগুলো বন্ধ করে দিবা কাজ করার সময়, কারণ অনেক সময় হয় কি যদি এগুলো বন্ধ না করা হয় আমাদের কোডটা আসে না বা আমাদের অনেক প্রবলেম দেয়। তো আমার দেখো এখানে সব অ্যালাউয়ের জায়গায় কোনো কিছু নেই, সব কিছু বন্ধ করা আছে। তো এখানের আমার সেটিং, এইখানের সেটিংটাও কমপ্লিট। এখন আমাদের লাস্ট সেটিং হলো যে আমাদের সিস্টেমে চলে যাবো। সিস্টেমে আসার পর এইখান থেকে টাইম জোনের উপর ক্লিক দিবা। টাইম জোন এইখানে আছে সিলেক্ট টাইম জোন, এর উপরে একটা ক্লিক দিলে তুমি এখান থেকে মাইনাস এইট বা ইউএস এর একটা, আমি সাজেস্ট করবো স্পেসিফাই টাইম যেটা আছে মাইনাস এইট এটাই দিবা। তো আমাদের এটা টাইম দেওয়া শেষ। তো আমাদের লোকেশনটাও চেঞ্জ, টাইমটাও চেঞ্জ এই করে নিস। এখানে আমার সব কিছু কমপ্লিট। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পরে তুমি এখান থেকে করতে পারো যে লাস্টের যদি এই দুইটা অপশন চালু থাকে, অটো সিম ওয়ার্ক ডাটা, এই দুইটা বন্ধ করে দেবা। আর এখানে আহামরি কোনো কাজ নেই। তো এখানে আমার ফুললি ফোনের যে কনসেপ্ট বা সেটিংগুলো থাকে এগুলো কিন্তু ফুললি ক্লিয়ার। এখন চলো আমরা ওয়ার্ক প্রোফাইলের একটা মেল সেট আপ করি, কারণ আমাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রে বা যদি সেকেন্ড লাইনে ঢুকি তাহলে আপডেট চাই। যদিও আমরা অনেক অ্যাপ পাই, মোড অ্যাপ যেগুলাতে বা বাইপাসিং অ্যাপ যেগুলাতে তোমার প্লে স্টোর কানেক্ট করা লাগে না, অটোমেটিক আপডেট চাই না। তাও আমি সাজেস্ট করি যে লেটেস্ট ভার্সন দ্বারাই কাজ করবে। তো আমি একটা মেল অ্যাড করে আনি। মেল অ্যাড করার পর এইখান থেকে যদি তোমার মেলটা বাংলাদেশি হয় তাহলে কিন্তু তোমরা এখান থেকে সেকেন্ড লাইন এগুলো নামাইতে পারবে না। যদি ইউএসআর হয় তাহলে নামাইতে পারবা। আমার এটা ইউএসএ মেল আর জন্য শো করতেছে। তো আমার ওয়ার্ক প্রোফাইলের মেল অ্যাড করার পর আমরা এখান থেকে দুইটা জিনিস নামাবো। একটা হলো যে সুপার প্রক্সি, যেহেতু আমরা আইপি কানেক্ট করব। তোমরা চাইলে টার্ন টু ট্যাপ ও ইউজ করতে পারো বা সুপার সক্সও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে ভালো লাগে সুপার প্রক্সি, তো আমি এটাই ইউজ করবো আর কি। এখান থেকে আমি সুপার প্রক্সি লিখলাম, যে সুপার প্রক্সি এই যেটা ইনস্টল করে নেবে। তো এটা আমার ইনস্টল করা কমপ্লিট। তো এটা ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে লিখবো হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিখবো আমরা, হোয়াটসঅ্যাপটা লিখলাম হোয়াটসঅ্যাপ। আর অবশ্যই আরেকটা কথা, হোয়াটসঅ্যাপ যখন নাম্বারটা তোমরা চেক দিবা তো অবশ্যই হোয়াটসঅ্যাপ যে বিজনেস অ্যাকাউন্টটা আছে, আমি দেখাই, এই যে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা আছে এটার মধ্যে অবশ্যই নাম্বারটা চেক দিবা। কারণ অনেক সময় হয় কি হোয়াটসঅ্যাপে যদি চেক দাও মেন হোয়াটসঅ্যাপ দিয়ে, তাহলে সেইখানের হোয়াটসঅ্যাপ দিয়ে চেক দিলে নাম্বারটা ভালো দেখায়, কিন্তু যদি আমরা হোয়াটসঅ্যাপে লগ ইন দিই, লগ ইন দেওয়ার পরে সেখানে অটো লগ আউট হয়ে যায়। এর কারণে আমি বলবো যে তোমরা হোয়াটসঅ্যাপ বিজনেস দিয়ে চেক দিবা। তো আমাদের সব কিছু কমপ্লিট, আমাদের এইখানে phone setting, work profile setting, time zone, location সব করা কমপ্লিট। একটা জিনিস করা বাকি আছে যে আমাদের এখানে এরোপ্লেন মোডটা অন করে দেবো। আমার ফোনে মেন পয়েন্ট আরেকটা, যে আমাদের ফোনে যদি দেখো এখানে কিন্তু কোনো সিম নেই, সিম কিন্তু একটাও না, সিম খুলে ফেলা হয়েছে। তো তোমরা মাস্ট বি ইউজ করবে যে সিম না ইউজ করার জন্য, কারণ সিম ইউজ করলে অনেক ক্ষেত্রে কোড আসে না। তো তারপরেও সিম খোলার পরে এখানে এরোপ্লেন মোডটা করে দেবা। আমি এরোপ্লেন মোডটা করে দিই।
এরোপ্লেন মোডটা আমার করা শেষ, এরোপ্লেন মোড করলাম। তো এখন আমাদের আইপিটা কানেক্ট করতে হবে। তো তোমরা যেইখান থেকে পারো একটা ভালো মানের আইপি কেনার ট্রাই করবা, কারণ যদি আইপি নর্মাল হয় সেক্ষেত্রে কাজ করতে পারবা, কিন্তু অনেক পেরেশানি বা প্যানার মতো লাগবে। আর আমি তোমাদেরকে যেই দুইটা বট দিছি বা যেই দুইটা সাইট দিছি, তো এইগুলোতে মোটামুটি ভালো, এবার হাই কোয়ালিটি না একেবারে লো কোয়ালিটি, মোটামুটি চলার মতো আর কি। যেহেতু প্রাইস কম, তাহলে তোমরা একটু বুঝে নিতে হবে যে কীরকম আইপি হতে পারে। তো চলো আমি একটা আইপি আনি, আইপি তোলার পরে আমি এখানে কাজ করতেছি, একটু ওয়েট করো তোমরা। তো আইপিটা কীভাবে কানেক্ট করবো চলো এটা আমি একটু দেখাই দিই, একটু ওয়েট করো। তোমরা এখান থেকে সুপার বক্সে যে অ্যাপটা নামাইছো এটার উপর একটা ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর এইখান থেকে তোমাদের আইপিটা সেট আপ করতে হবে। আমি একটু দেখাই যে এখান থেকে আসার পর এই যে অ্যাড প্রক্সি যে লেখা আছে, অ্যাড প্রক্সি, এই অ্যাড প্রক্সির উপর একটা ক্লিক দিয়ে দিবা। অ্যাড প্রক্সির উপর ক্লিক দিলে ডিফল্টের জায়গায় তুমি যে কিছু লিখতে পারো, সক্স ফাইভের জায়গায় সক্স ফাইভ, সার্ভারের জায়গায় তোমাদের এরকম একটা সার্ভার দেওয়া থাকবে। তোমরা এরকম আইপি পোর্ট আর এখানে পোর্ট থাকবে, তোমাদের ডিজিট থাকবে, মানে এরকম একটা লেখা থাকবে, তারপরে এরকম দুইটা ডট ডট থাকবে, পরে এখানে কিছু সংখ্যা এরকম লেখা থাকবে। তো তোমরা করবা কি যে এই ডট ডটের পরে যে সংখ্যাটা আছে না, এই ডট ডটের পরের সংখ্যাটা নিচে লাগবে আর উপর থেকে ডট ডটটা কাইটা দিবা। তো সিম্পলি আমি এটা কাইটা দিই, কাইটা দিয়ে আর পোর্টের জায়গায় পোর্টটা লেখা দিলাম। হ্যাঁ, লেখা শেষ। এখন তোমার যদি অনেক ক্ষেত্রে দেখবা যে তোমরা ওই প্রক্সি পোর্ট বলো বা রিয়েল প্রক্সি বলো, সেখান থেকে আইপি তোলার সময় সেখান থেকে কিন্তু তোমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিবে। তো সেটা সেট আপ করার জন্য তোমরা এই যে নান এই অথরাইজেশন মেথড এর উপর একটা ক্লিক দিয়ে এই যে ইউজার নেম পাসওয়ার্ডটা সিলেক্ট করে দিবা, এখানে ইউজার নেম দিবা, এখানে পাসওয়ার্ড দিয়ে তোমরা আইপিটা কানেক্ট করে নেবা। তো এইগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে, এইগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমরা উপরে দেখবা যে সেভ একটা আইকন আছে, এই যে উপরে সেভ আইকন, সেভ আইকনে একটা ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর নিচে স্টার্ট বাটনে ক্লিক দিলে তোমাদের আইপিটা এইখানে স্টার্ট হয়ে যাবে। তো আমি এখন সেকেন্ড লাইন কীভাবে করবো এটাই দেখাই, যেহেতু আমাদের আইপিও কানেক্ট করা প্রায় কমপ্লিট। তো এখানে আমি স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করলে এখানে পপ আপ আসলে দেখো আইপিটা আমার কানেক্ট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। তো তারপর আমাদের কাজ করতে হবে এখানে টেম মেল, এই টেম মেল আমার চ্যানেলে আছে, তোমরা চ্যানেলের ফাইল সেকশন থেকে নিয়ে নেবা, অথবা আমি রিমেম্বার করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবা, এটাতে কোনো প্রকার অ্যাড আসবে না। তো এখানে আমি একটা মেলটা চেঞ্জ করে এখানে একটা মেল নিই, তো এই যে মেল নিই। আর যাদের রিয়েলমি ভিভো ফোন তারাও টেনশন করবেন না, আমি এই অপশনটা বলার পর আপনারা বইলা দেবো যে কীভাবে আপনারা কাজ করবেন। তো এর জন্য এই যে সেকেন্ড লাইন আছে, সেকেন্ড লাইনের উপর ক্লিক ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে সাইন আপের উপর ক্লিক, পরে এখানে আপনার মেল দিতে হবে, মেলটা দিয়ে নেই, এখানে মেল, এখানে পাসওয়ার্ড, যে কোনো একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে সাইন আপের উপর ক্লিক দিলে তোমার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। একটু ওয়েট করো, যেহেতু সেই আইপিগুলো একটু স্লো হয়ে থাকে তাই একটু বারবার লোডিং নিতে পারে, তোমরা ধৈর্য সহকারে কাজ করো, কারণ এখান থেকে পার ডে কিন্তু পার ইউজার অনেক ভালো পরিমাণ প্রফিট আর্ন করতেছে, যা তোমরা লাইভে দেখাইলাম আর কি ভিডিও শুরুতে। তো এরপরে যদি কাজ না করো তাহলে বলার কিছু নাই। তো আমি এখন ফুল দেখাই যে এরপরে তোমরা কী কী করবা। তো এখানে প্রেস অ্যান্ড হোল্ড, এটা তো তোমরা জানোই।
তো যারা নর্মাল আইপি ইউজ করবে এখানে আসার পরে দেখবা যে তাদের একটু রিলোডটা বেশি নিতেছে বা এখানে কাজ হইতেছে না, এরকম একটা প্রবলেম হইতে পারে, বা এখানে ইমেল অ্যাড্রেস এই ইওর দেখাইতে পারে। তো আমার প্রথমবারই হয়ে গেল। তো এখান থেকে আমি নেভারে ক্লিক করলাম। তো এখানে দেখবা যে আমার এই লোকেশনে চলে আসে, আমি don't use location. পরে এখানে একটা এরিয়া কোড দিবা। সাপোজ আমি ধরলাম যে এখন আমি ইউজ করবো দুইশো ছয়, এরা দুইশো ছয় কানাডান ইউজ করবা, আমি নয়শো পাঁচ দিই, নয়শো পাঁচ দিয়ে আমি এখান থেকে নাম্বারটা চেক করি। তোমরা কিন্তু অবশ্যই বিজনেস দিয়ে চেক করবে, নাহলে কিন্তু তোমাদের নাম্বারটা অটো লগ আউট হওয়ার চান্স বেশি থাকে। নয়শো নয় দিলাম, দেখি আমি নাম্বারটা ল্যাপটপে চেক দিতেছি, তাই এইখানে একটু এমনি থাকবে তোমরা। দুইশো বারো তেতাল্লিশ শূন্য সাত, উপরের নাম্বারটা আমাদের, ও সরি চোদ্দো নয়শো, আমি এখান থেকে নয়শো পাঁচ লিখি, নয়শো দুই, ঠিক আছে, নয়শো দুই পাঁচশো একানব্বই ছাব্বিশ দশ। তো এই নাম্বারটা আমাদের কারেক্ট ধরছে, দেখা যাক কতটুকু বিজনেসে কারেক্ট ধরলো। তো আমি এখানে ক্লিক করে এই কন্টিনিউ ক্লিক দিলাম। আর আমি যেহেতু ল্যাপটপ দিয়ে ইউজ করি বা ল্যাপটপে এই হোয়াটসঅ্যাপটা চেক দিই, সেক্ষেত্রে আমি হাই ট্রান্সলেটর বা এগুলো ইউজ করি না, তোমরা মাস্ট বি সেগুলো ইউজ করবে, কারণ এখানে এক মিনিটের মতো টাইম থাকে। তো সেটা যদি টাইম ওভার হয়ে যায় তাহলে কিন্তু নাম্বারটা নিতে পারবে। তো এরকম অপশনে ক্যান্সেলে ক্লিক করবা, পরে এখানে দেখবে যে চলে যাবে। তো এখানে আরেকটা পপ হবে, এখানে সেট আপের উপর ক্লিক করে এগুলো দিয়ে দিতে পারো, সমস্যা নেই। তো এখানে দেখো আমাদের নাম্বারটা দিয়ে দিস. তো আমরা সিম্পলি যে এই নাম্বারটা আছে এই নাম্বারের উপর একটা ক্লিক করবো। এই নাম্বারের উপর ক্লিক করলে এখানে কপি নাম্বারের অপশনে কপি। এখন আমরা হোয়াটসঅ্যাপে চলে যাবো, যে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের কোড নিতে হবে। তো সিম্পলি হোয়াটসঅ্যাপে গেলাম, এখান থেকে আমি শেল্টার থেকে হোয়াটসঅ্যাপ থেকে কোড মারতেছি। তোমাদের অনেকে শেল্টার থেকে না আসতে পারে, তোমরা ডুয়াল স্পেস প্রো বা প্লে স্টোরে সার্চ দিলে বা আমাদের গ্রুপে সার্চ দিলে ডুয়াল স্পেস প্রো বা মাল্টি স্পেস প্রো এগুলো পেয়ে যাবে। সেইখান থেকে বাংলা করে কোড মারবা আর কি, এই যে বাংলা ল্যাঙ্গুয়েজটা, যে এই বাংলা ল্যাঙ্গুয়েজ করে কোড মারবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোড দেওয়ার কোনো প্রবলেম দিবে না। তো আমি একটা ট্রাই করি যে এখানে র্যান্ডম একটা নাম্বারতে প্রথমে ট্রাই করি যে আমার ওয়ান আওয়ার প্রবলেমটা আছে কিনা। এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় ওয়ান আওয়ার প্রবলেম থাকে, তো এটার জন্য একটা হোয়াটসঅ্যাপ তোমার ফোনের ভিতরে রেখে দেবে। তো আমার ওয়ান আওয়ার প্রবলেম কিন্তু অলরেডি আছে, তো আমি আবার একটু ট্রাই করি, দেখি আমার ওয়ান আওয়ার প্রবলেম থাকলে আমার আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু ওয়ান আওয়ার প্রবলেম। আমার ওয়ান আওয়ার প্রবলেম, আমি লাস্ট আরেকটা বার ট্রাই করবো, দেখি ওয়ান আওয়ার প্রবলেম থাকে কি থাকে না। তো এটার জন্য আমি ইউজ করলাম, দেখি। তো ওয়ান আওয়ার প্রবলেম নাই, মেবি ওটাতে প্রবলেম ছিল। তো আমি এখন কি করব, তোমাদের যদি এরকম ওয়ান আওয়ার প্রবলেম দেখায় তাহলে তোমরা কি করবা, ফোনটাকে এরোপ্লেন মোড প্লাস ওয়ার্ক প্রোফাইলটা ডিস্ট্রয় দিয়ে কিছুক্ষণ বন্ধ করে রাখবা, আর পাঁচ দশ মিনিট বন্ধ করে রাখার পর সেই ফোনটা খুলবা, খোলার পরে সেইখান থেকে আবার নতুন করে ওয়ার্ড পাসওয়ার্ড সেট আপ দিয়ে আবার করবা। আর যে তোমার মাল্টি স্পেস প্রো বা ডুয়াল স্পেস প্রো দিয়ে তোমরা কাজ করো, তাহলে সেক্ষেত্রে ডুয়াল স্পেস প্রোর ভিতরে তোমরা একটা ইউএসএর হোয়াটসঅ্যাপ রাখা দিবা, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এক ঘন্টা বা দশ পনেরো মিনিট রাখার পরে সেখান থেকে যদি সেই হোয়াটসঅ্যাপটা অন্য একটা হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করো, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে প্রথম হোয়াটসঅ্যাপ যেটা ট্রান্সফার করছিল সেখানে ওয়ান আওয়ার নেই, এরকম একটা চান্সেস থাকে। তো এখান থেকে আমি কী করবো, এখন নাম্বারটা আমি এখান থেকে কোড মারবো, দেখি আমার কোডটা যায় কিনা। সব কিন্তু লাইভেই করতেছি, তাই কেউ বিরক্ত হবেন না যদি বড় হয় আর কি। তো আমি এখান থেকে কানেক্টিং, তো আমার এই অ্যাকাউন্টটা কিন্তু অটো লাগার। তো তোমাদের প্রথমেই বলছিলাম যে এরকম হোয়াটসঅ্যাপ বিজনেস যে চেক দেওয়ার পরেও কিন্তু এরকম অনেক প্রবলেম থাকে, তাই আমি আরেকটা নাম্বার নেই নিয়ে আমি তোর চেক করি। তো এখানে নাম্বার দ্বিতীয় নাম্বার নেওয়ার জন্য এখান থেকে যে সেটিং আইকন আছে, সেটিং আইকনে ক্লিক করবা। ক্লিক করার পরে অ্যাকাউন্ট সেকশন, অ্যাকাউন্ট সেকশন আসার পর নিচে এই সেকেন্ড লাইন নাম্বারটা যেটা আছে এই নাম্বারের উপর একটা ক্লিক করে উপরে যে কর্নারে দেখবো যে থ্রি ডট বাটন, ওই থ্রি ডট বাটনে ক্লিক করলে এই যে get a new phone number, এর উপর ক্লিক দিয়ে কন্টিনিউ। তো এখান থেকে আরেকটা নাম্বার আমি নিয়ে ট্রাই করি, দেখি আমার প্রবলেম দেয় কিনা। তো ইউএসএ লোন, এইখান থেকে আমি একটা নাম্বার নেই, প্রথম নাম্বার নিলাম। তো এই নাম্বারটাও ট্রাই করি যে এই নাম্বারে আমি কোড পাঠাতে পারবো কিনা। তো এখানে আমি এই যে হোয়াটসঅ্যাপে চলে গেলাম, এইখান থেকে থ্রি ডট বাটন, নতুন রেজিস্ট্রেশন নাম্বার, এইখানে দেওয়ার পরে আমি নাম্বারটা এখানে দিয়ে দিই, দেখি এই নাম্বারে কোডটা আসে কিনা। কোড যাবে হান্ড্রেড পার্সেন্ট, বাট নাম্বারটা ঠিক আছে, আমরা কোডটা মারলাম, দেখি এখন কোডটা আমাদের প্রবলেম দেয় কিনা। তো আমাদের কোডটা কিন্তু চলে গেছে, ওয়ান আওয়ার প্রবলেম দেয় না। এখন আমরা অ্যাপের ভিতর চলে যাই। তো অনেকের ক্ষেত্রে হইবে কি, অ্যাপের ভিতরে আসার পরেও কোনো কোড আসে না বা এরকম ব্ল্যাঙ্কই থাকে, সাদাই থাকে। তো এর জন্য কী করবো, এই যে নিচে যে পেন আইকনটা আছে না, এই নিচের পেন আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোনো একটা র্যান্ডম নাম্বার একটা কোড পাঠা। তো আমি একটা কোড পাঠাই, এই নাম্বারেই হাই লেখে একটা পাঠাই দিলাম যে হাই। পরে আমি একটু উপর থেকে টানবো, উপর থেকে টানার পর রিলোড, দেখেন আমার কোডটা কিন্তু চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমার হোয়াটসঅ্যাপ কোডটা কিন্তু এই চলে আসছে। তো আমি হোয়াটসঅ্যাপ কোড দিয়ে হোয়াটসঅ্যাপটা খুলে নিই, double four seven four six zero, double four seven four six zero. তো আমাদের হোয়াটসঅ্যাপটা খোলা শেষ। তো এখন যেহেতু একটু আজান দিতেছে, তাই আমি একটু এটা ই করলাম, পাস করলাম। আজান শেষে আমি আবার ব্যাক করতেছি, আলহামদুলিল্লাহ। তো এখন দেখেন যে আমি হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করবো, এখানে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আমার অ্যাকাউন্টটা ফুললি ক্রিয়েট করা কমপ্লিট। এখন এই অ্যাকাউন্টটা আপনি সেল দিবেন, কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু আপনি যে আপনার ডাব্লিউএস ওটিপি যে টেলিগ্রাম বটটা আছে সেখানে সেল দিতে পারবেন না, কারণ সেখানে সেল দিলে আপনার দেখবে যে অলরেডি রেজিস্টার্ড নাম্বার। তো এটাকে অবশ্যই আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে সেল করতে হবে। সেল কীভাবে করবেন এটাও আমি দেখাই দিতেছি, নো প্রবলেম। ক্লিয়ারিটির জন্য এখানে আমি বটের ভিতরে সেল দেওয়ার ট্রাই করতেছি, সেল হয় কিনা। তো এখানে দেখেন আমি নাম্বারটা যদি ট্রাই করি, এই নাম্বারটা যদি দেই, দেখেন এখানে কী লেখা আছে, this number is already registered WhatsApp. তো এই নাম্বারটা আপনি এখানে সেল দিতে পারবেন। তখন তো এই নাম্বারটা সেল দেওয়ার জন্য কোনো একটা মাধ্যম লাগবে, এর জন্য আর কি ওয়েবসাইটে সেল দেওয়া। যে পোস্টটা থাকবে সেখানে এরকম একটা লিঙ্ক পাবেন, ওয়েবসাইট লিঙ্ক। এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আপনার সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। আর ইউজার নেম পাসওয়ার্ড নেওয়ার জন্য আমাদের অ্যাডমিন যারা থাকবে এইখানে কন্ট্যাক্ট লিস্টে, তাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা এরকম একটা পেজে আসবেন, এরকম পেজে আসলে এখানে আপনার এরকম একটা পেজ থাকবে। তো এখান থেকে আপনার উপরে লিডার কার্ডই থাকবে, ইউজার নেমের জায়গায় আমরা যে কোনো আমরা যে আপনাকে ইউজার নেম দিব আর পাসওয়ার্ড দেবো সেটা দিয়ে লগ ইন করবেন। তো আমি এখানে মনে করেন ইউজার নেমটা ইউজ করতেছি, তো এর জন্য আমি এখানে ক্লিক করলাম, দেখেন যে আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা কী করবেন, প্রথমেই যখন এই সাইডে আসবেন, তো এই সাইডে আসার পরে যে কর্নারে যে ক্রোমে থ্রি ডট বাটন থাকে, এই কর্নারে থ্রি ডট বাটনে ক্লিক করলে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইটটা অপশন আছে, এটাকে ইনেবল করে দেবেন, তাহলে আপনার ভালো হয় আর কি। তো এরকম আসার পরে এখানে আপনারা সব দেখতে পারবেন যে আপনারা সাকসেস অল নাম্বার কতগুলো দিয়েছেন, বিলিং লিস্টে কোন দিনের কতটা বিলিং হয়েছে, আর এখানে অ্যাড নাম্বার। তো আমরা এখান থেকে অ্যাড নাম্বারের উপর ক্লিক দিব। অ্যাড নাম্বারের উপরে ক্লিক দিলে দেখবেন যে এরকম একটা সাই এরকম একটা পেজ আসবে। তো এইখানে এই ইনপুট যে নাম্বারটা আছে এইখানে আপনার নাম্বারটা দিবেন, আর এইখানে যে সার্চ বারও আছে আপনি ওটিপিটা কিসের মাধ্যমে নেবেন, তো এই জায়গায় আপনার ডাব্লিউএস কোড সিলেক্ট করে দিয়ে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দিয়ে এইখানে সাবমিটে করলেই এখানে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। পরে এইখানে ফাঁকা জায়গায় একটা ওটিপি দেওয়ার অপশন থাকবে, এখানে ওটিপিটা জাস্ট দিয়ে দিবেন। এখন যেহেতু সাইটটা আপডেট চলতেছে তাই এখন আপাতত নাম্বারটা দিয়েও যাইতেছে না, নাম্বার যখন দেওয়া যাবে তখন আমি এই চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা সেইখানে একটু এই খেয়াল রাখবেন। তো এই ছিল আর কি ফুল প্রসেস যে কীভাবে আপনারা সেইখান থেকে নাম্বার নিয়ে নাম্বার সেল করবেন। এখন চলেন যে অনেকে আছে যে যাদের রিয়েলমি, রেডমি, ভিভো ফোন, তো ভিভো না সরি রিয়েলমি রেডমি ফোন, তো তারা তো এইরকম আমি যে ট্রিক্সটা বা সিস্টেমটা দেখালাম এই সিস্টেমে কাজ করতে পারবেন না, আপনারা অন্য কোনো সিস্টেমে কাজ করতে হবে। তো কীভাবে কাজ করবেন চলেন এটা দেখে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যা সেটিং দেখাইলাম ফুল সেটিং কিন্তু একই থাকবে, জাস্ট আপনার একটা জিনিস লাগবে যে আপনার সেকেন্ড লাইনে কাজ করতে পারবেন না, টেক্সট নামে কাজ করতে পারবেন তাও জিমেল দিয়ে। তো এটার জন্য কী করবেন, টেক্সট নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি সাইন আপের উপর একটা ক্লিক করে এই যে continue sign up with Google এটার উপর একটা ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে ফোনের মধ্যে যে কয়টা মেল থাকে এগুলা চলে আসবে। তো এখান থেকে আমি মেলটা এনেবল করে দিলাম। তো এখন বলতে পারেন যে আমরা এত মেল পাবো কোথায়, তো এক টাকা দুই টাকা করে লল মেল কিনতে পাওয়া যায়, আপনার সেগুলো কিনেও কাজ করতে পারেন, সমস্যা নাই। তো দেখেন আমি এর উপর একটা ক্লিক করলাম, ক্লিক করার পর একটু লোড নেবে, লোড নিয়ে আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে, রেডমি ফোনেও অ্যাকাউন্ট হয়ে যাবে, কোনো প্রবলেম দিবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে। তো এখানে দেখেন ইউজ অনেক ওয়াইফাই, আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে, এখন জাস্ট নাম্বারটা নিয়ে বাকি। তো এখানে এই যে সিলেক্ট ফোন নাম্বার ক্লিক করলাম, এই যে ইউজ ডাউন লোকেশন, তো এখানে আপনারা যে কোনো একটা এরিয়া কোড দিবেন, এরিয়া কোড দিয়ে আপনার নাম্বারটা নিয়ে নেবেন। তো আমি একটা এরিয়া কোড দিয়ে নাম্বারটা নেই, দেখেন নয়, আচ্ছা এরিয়া কোড আসছে, হ্যাঁ বত্রিশ আটচল্লিশ।
তো এই এরিয়া কোডের নাম্বারটা হয়তো মেবি অনেক খারাপ, তো আমি অন্য একটা এরিয়া কোডের নাম্বারটা ইউজ করি, দেখি। নয়শো দুই নয়শো দুই নয়শো চোদ্দো বত্রিশ ছেচল্লিশ। তো আমি একটা নাম্বার নিয়ে আসি, যদি এই ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে এই কারণে আর কি। খোঁজার পর একটা নাম্বার নেবেন আর কি, একটু খুঁজতে হবে আর কি, এই আর এটা একটু প্রবলেম। তো এরকম আপনার রিলোড আসতে পারে, তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন যে একটা ক্যাপচার আসবে, আপনি ক্যাপচারটা সিম্পলি ফিল আপ করে দেবেন, অত আহামরি ক্যাপচার না, জাস্ট হোল্ড অ্যান্ড প্রেস করতে হবে। আর এই সব কাজ কিন্তু আপনাকে এক মিনিটের ভিতরে করতে হবে, মানে নাম্বার নেওয়া, চেক দেওয়া, হোল্ড অ্যান্ড প্রেস করে আপনার নাম্বারটা কালেক্ট করা পর্যন্ত এক মিনিটের ভিতরে করতে হবে। যদি এক মিনিটের ওভার হয়ে যায় তাহলে নাম্বারটা নিতে পারবে না, সেখানে দেখাবে আনঅ্যাভেলেবল নাম্বার বা নাম্বারটা এখনও ই নেই। তো এরকম আসলে আপনারা উপরে প্রফেশনাল করে দেবেন, not now skip. তো এখানে ক্লিক করলে আরেকটা অপশন হবে সেট আপ, যে আগের যা সেটিংস, তো এখানে তো এখন আপনার এই নাম্বারটা নেবেন, এই নাম্বারটা নিয়ে আবার সেমভাবে কোড পাঠাবেন। তো আমি একটা কোড পাঠাই দেখাই, হয়তো অনেকের ডাউট থাকতে পারে। তো আমার যেহেতু অলরেডি হোয়াটসঅ্যাপের একটা অ্যাকাউন্ট করা আছে, আমি এটাকে এক জায়গায় রেখে আসি, যেহেতু আমি হোয়াটসঅ্যাপটা ট্রান্সফারই করবো। তো অনেক সময় দেখবেন যে ওয়েবসাইটটা বন্ধ আছে বা দিনে অনেক সময় বন্ধ থাকে, সেই সময় আপনারা কী করবেন যে হোয়াটসঅ্যাপগুলো খুলবেন, খোলা এই মাল্টি স্পেস বা ডুয়াল স্পেসের ভিতর হোয়াটসঅ্যাপগুলো রাইখা দেবেন, আর ওয়েবসাইট খোলা মাত্রই সেল করে দেবেন। এক্ষেত্রে আপনাদের সময় হবে, আপনাদের এই কাজ আরও অগ্রগামী হবে। তো এর জন্য আমি হোয়াটসঅ্যাপে যে কোনো একটা হোয়াটসঅ্যাপে আমি হোয়াটসঅ্যাপটা ট্রান্সফার করে রাইখা দিই। ওয়েট করেন। তো আমি যেহেতু এটা হোয়াটসঅ্যাপ শিলটার ভিতর হোয়াটসঅ্যাপ দিয়ে করতেছি, এই কারণে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা আরেক জায়গায় ট্রান্সফার করা লাগতেছে। যদি আপনারা মাল্টি স্পেস প্রো বা মাল্টি স্পেস দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে জাস্ট ক্লোন করে রেখে দেবেন, ট্রান্সফার করার কোনো প্রয়োজন নাই। তো আমি এই হোয়াটসঅ্যাপে এখন কোড পাঠে আপনাদেরকে দেখাইতেছি লাইভেই। তো আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম, চলে যাওয়ার পরে এইখান থেকে আপনি দেখেন যে একটু ওয়েট করি, যেহেতু এইমাত্র ট্রান্সফার করলাম, এটা অটো লগ আউট হয়ে যাবে, এটা অটো লগ আউট হয়ে গেছে। তো এখান থেকে আমি এই নাম্বারে কোডটা পাঠাই দেখাই আপনাদের। দেখেন আমাদের কোডটা চলে গেছে। এখন যদি আমি এই টেক্সট নামের ভিতরে যাই, দেখবেন যে এখানে কোনো কোড আসেনি। তো এর জন্য আমি আপনাদেরকে প্রথমে বলছি যে কী করবেন, এখানে যে কোনো একটা নাম্বারে যে কোনো একটা কোড পাঠাই দিবেন। তো এখানে কোড পাঠানোর পরে একটু উপর থেকে টান দেবেন, রিলোড দেবেন, তাহলে দেখবেন যে আমাদের কোডটা কিন্তু চলে আসবে। এই দেখেন যে কোডটা কিন্তু অলরেডি চলে এসেছে। এই যে উপরেরটা না, নিচেরটা হোয়াটসঅ্যাপ কোড, এই যে সাতশো বিরাশি তিনশো, সাতশো বিরাশি তিনশো।
তো আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট দুইটা অ্যাকাউন্ট করা শেষ। তো এই হলো ফুল প্রসেস, আমার এই তেমন কোনো কাজ নাই, আগেরই সব সেটিং। জাস্ট তাও আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আমি দেখাই দিলাম যে কীভাবে অ্যাকাউন্টগুলো করবেন, কীভাবে সেল দেবেন, সব বিষয়টা কিন্তু আমি দেখাই দিলাম। আর যাদের রেডমি রিয়েলমি ফোন আছে তারাও কীভাবে কাজ করবেন সেটাও আমি দেখাই দিলাম। তো যখন এইভাবে কাজ করা কমপ্লিট হয়ে যাবে তো তখন দেখবেন যে আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন যে এই সেকেন্ড লাইনের যে ইউজার আর পাসওয়ার্ড আছে সেখানে দেখবেন যে আপনার আননোন এরর আসতেছে বা অ্যাকাউন্টের ইমেল বা পাসওয়ার্ড এখানে ইনকারেক্ট আসতেছে। তো ওই সময় কী করবেন, এই শিল্টার যদি সেট আপ করা থাকে, যে সেটিং আইকনে যাবেন, সেটিং আইকনে যাওয়ার পরে আপনারা এই অ্যাকাউন্ট সেকশনে যাবেন। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পরে এখান থেকে নিচে দেখবেন যে রিমুভ ওয়ার্ক প্রোফাইল, তো এটার উপর একটা ক্লিক দিয়ে এই যে ডিলেটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আবার সেমভাবে সেই প্রসেসগুলাই লাগাবেন, কাজে লাগাবেন আর কি, কীভাবে শিল্টার সেট আপ পরে হোয়াটসঅ্যাপ এগুলো নামে এরপরে সেমভাবেই কাজ করবেন। তো আর রেডমি রিয়েলমির ফোনের যে টেক্সট নামের বিষয়টা বললাম, এটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। জাস্ট আপনি লল মেল অথবা জিমেল হলে হবে, খালি একটা মেল লাগবে। এখন সেটা আপনি লল মেলও ইউজ করতে পারেন, অরিজিনাল জিমেলও ইউজ করতে পারেন, সেটা আপনার বিষয়। কিন্তু আমি সাজেস্ট করবো আপনার লল মেল ইউজ করবেন, কারণ সেটা মার্কেটে দুই টাকা করে কিনতে পাওয়া যায়। তো সেটা আমারই কোনো প্রাইস বা এরকম আপনাদের কাছে এফেক্ট হবে না। তো এই ছিল আর কি ফুল ভিডিও, যেখানে আমি দেখালাম যে আপনারা এখন বর্তমান সময়ে কীভাবে হোয়াটসঅ্যাপ সেল করবেন, সেল করে আপনার হাতে টাকা নেবেন। আর ওয়েবসাইট যদি ওপেন হয় বা বন্ধ হয় তাহলে আমি এখানে চ্যানেল এরকম জানিয়ে দেবো, ব্রেকিং নিউজ ওয়েবসাইট ওপেন হয়েছে, ওয়েবসাইট বন্ধ হয়েছে, এরকম আমি চ্যানেলে জানিয়ে দেবো। তো এরকমভাবে আমরা Unlimited ডেলি দশ ডলার পাঁচ ডলার ইনকাম করতে পারবেন, এটা কোনো বিষয় না। জাস্ট আপনার হোয়াটসঅ্যাপগুলো খুলে মাল্টি স্পেসে রেখে দেবেন, যখন ওয়েবসাইটটা খুলবে সঙ্গে সঙ্গে সেল করে দেবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই এরকমভাবে খুললে তো হোয়াটসঅ্যাপ নষ্ট হয়ে যায়। তো ভাই দুই একটা নাম্বার নষ্ট হবে, এটা মাইনা নিতে হবে, মাইনা ছাড়া কোনো আর করার কিছু নাই। তাও ম্যাক্সিমাম নাম্বার আপনার ঠিক থাকবে। আর আমি যে আপনাদেরকে মাল্টি স্পেসটা দিয়ে দিব সেটাতে রাখবেন, তাহলে আশা করি যে তুলনামূলক ভালো টিকবে। তো এই ছিল মেথড রিয়েলমি আর রিয়েলমি রেডমি ফোনের যে কথাগুলো বললাম সেগুলো একটু মনোযোগ দিয়ে করে দেখবেন। আর যারা একেবারে নতুন তারা ভিডিওটা বারবার দেখবেন, যদি না বোঝেন তাহলে আমাকে নক করতে পারেন, সমস্যা নাই। আর ইউজার নেম পাসওয়ার্ড অবশ্যই আমাদের অ্যাডমিনদের থেকে নেবেন, এখানে আমরা অ্যাডমিনদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এরকম অ্যাডমিনদের থেকে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে সেকেন্ড লাইন টেক্সট নামের এ টু জেড সম্পূর্ণ ডিটেলস বা একবার শুরু থেকে শেষ পর্যন্ত কী কী করবেন, ফোনের সেটিং, আইপি সেটিং সব সব কিছু দেখাই দিলাম। তো আশা করি যে আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছু হলেও উপকৃত হবেন বা হয়েছেন। তো আবার এই ভিডিও দেখে যদি আপনার বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে উৎসাহিত করার জন্য আমার চ্যানেলটিকে, টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে সামনে এরকম আরও ইনস্ট্যান্ট কাজ আসতে পারি। আর এয়ারড্রপ যে চ্যানেলটা আছে সেখানে আপনারা মাস্ট বি জয়েন করার ট্রাই করবেন, কারণ এখানে আমরা এয়ারড্রপ নিয়ে আলোচনা করব, যে আপডেটগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। যেহেতু বর্তমানে টেস্টনেটের অনেক চাহিদা, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারবেন। তো আর সেকেন্ড লাইনের বিষয়টা আপনাদের বললাম, আশা করি আপনাদের অনেক উপকৃত হবে। তো দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।